আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে ৩৮৫ টাকা A, B, C এর মধ্যে এমনভাবে ভাগ করে দেয়া হলো যে B এবং C মিলে যা পেল তার 2/9 অংশ পেল হচ্ছে A। তাহলে A কত টাকা পেয়েছিল? ওকে, আচ্ছা, তো আমরা এক কাজ করি, আমরা ইউজুয়ালি কি করি, কোনো একটা math করার সময় যার টাকা বের করতে বলে বা যার মূল্য বের করতে বলে আমরা তার মূল্যটাকে এক্স ধরে নিই, তাই না? অলওয়েজ আমরা কি করি, সেটাকে এক্স ধরে নিয়ে তারপর আমরা ম্যাথটাকে করার জন্য আমরা এগিয়ে যাই। বাট এখানে আমরা একটু উল্টা কাজ করব। উল্টা কাজ বলতে যেহেতু আমাদেরকে এর টাকা বের করতে বলছে আর ৩৮৫ টাকা যেটা, সেটা A, B, C তিনজনের মিলিত টাকা, তার মধ্যে থেকে আমরা এর টাকাটা বের করব। তো এখন যেটা করব, মানে যেহেতু আর কি B আর C, মানে B আর C যেহেতু মিলিত আছে, A plus B আমি ধরি, দেখেন A, B এবং C, A B C এর মধ্যে আবার B C কি হয়ে আছে, মানে মিলে আছে, মিলে যা পাইছে তার 2/9 অংশ A পাইছে। তো আমরা এক কাজ করি, আমরা B আর C এর মিলিত যে সংখ্যাটা হতে পারে, যে টাকার যে সংখ্যাটা হতে পারে, আমরা সেটাকে ধরি এক্স। তাহলে বলতে পারবো যে এই যে লাইনটা যে বলছে না, যে B এবং C মিলে যা পেল তার 2/9 অংশ পেল A। যদি আমরা B আর C এর B plus C এর যে মূল্যটা বা যে টাকাটা পরিমাণটা হবে সেটা যদি এক্স ধরে নিই, তাহলে আমরা এর ক্ষেত্রে বলতে পারবো যে এক্স এর 2/9 অংশ পাইছে হচ্ছে A। ঠিক আছে? যদি আমরা এটার মান এক্স ধরতাম যে এ এত টাকা, এর টাকাটাই হচ্ছে এক্স, তাহলে আমরা এভাবে ম্যাথটা করতে পারতাম না। যেহেতু আমাদেরকে বলছে B আর C মিলে যা পায় A তার 2/9 অংশ পায়, তাহলে B আর C এর মিলিত টাকাটা আমরা এক্স ধরে নিই, আর ওই এক্স এর 2/9টা পায় হচ্ছে গিয়ে আমাদের A। ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বলতে পারি, আমাদের এই math থেকে আমরা বলতে পারি যে A plus B plus C তাহলে কত পায়? দেখুন B plus C এর মান অলরেডি হচ্ছে এক্স, আর এর মান কত তাহলে এখানে x into 2/9। ঠিক আছে? তো এখান থেকে আমরা বলতে পারি যে আমার A plus B plus C এর মূল্য সমানটা হচ্ছে আমার, মানে টাকার পরিমাণের সমানটা হচ্ছে এত। তো প্রশ্ন মতে দেখেন, প্রশ্ন মতে আমরা তাহলে কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা এটা লিখতে পারি না, এই যে দেখেন ৩৮৫ টাকা বলছে হচ্ছে আমাদের A R B R C এর মধ্যে এমনভাবে ভাগ হলো, তার মানে ওদের তিনজনে মিলিত টাকা হচ্ছে আমার ৩৮৫। তাহলে আমরা এই যে এইটুকুন বদলে, এই যে এইটার বদলে আমরা লিখতে পারি না ৩৮৫। দেখেন, কারণ A plus B plus C এর টাকার পরিমাণটা হতো হচ্ছে 385, তাই না? তাহলে আমরা বলতে পারি x plus x into 2/9 equals to 385, right? যেহেতু A plus B plus C এর মূল্যটাই হচ্ছে গিয়ে টাকার পরিমাণের সমানটাই হচ্ছে গিয়ে 385 টাকা, আর এটা হচ্ছে তাদের সে একইভাবে আমরা যেটা সমীকরণের মাধ্যমে আনছি সেটা, তাহলে দুজনেই হচ্ছে কি ইকুয়াল। তো এখন যদি আমরা সমাধান করতে নামি, এখানে হবে 2x/9 385, তাহলে এখানে যদি আমরা লসাগু করি 9x যোগ 2x, এখানে হবে 385। তারপর হচ্ছে গিয়ে আমার গুণ করে দেই, এখানে হবে হচ্ছে 9x আর 2x হচ্ছে 11x, আর 385 গুণ 385 গুণ 9, তাহলে হচ্ছে গিয়ে আমাদের 385কে 9 দিয়ে গুণ দিলে হবে হচ্ছে 3465, 3465। তো এখন আমরা এক্স এর মানটা বের করতে পারি, 3465 ভাগ 11, আমার এক্স এর মানটা আসে হচ্ছে গিয়ে কত, 315। এখন দেখেন আমরা আসলে এক্স কাকে ধরছিলাম, এক্স ধরছিলাম কিন্তু মনে আছে বি প্লাস সি এর সমান যে টাকাটা হবে, বি আর সি এর দুজনে মিলিত টাকাটা যেটা হবে সেটা হচ্ছে এক্স। তাহলে এক্স এর এখন যেটা আসছে আমাদের এই যে 315, এটা কি, এটা হচ্ছে বি আর সি এর টাকার পরিমাণ 315, ঠিক আছে? মানে বি আর সি মিলে যেটা পাইছিল সেটা হচ্ছে 315। তাহলে এখন আমরা সহজেই এরটা বের করে ফেলতে পারি, যেহেতু আমরা জানি যে আমার A plus B plus C হচ্ছে গিয়ে আমাদের কত, আমাদের ছিল হচ্ছে গিয়ে 385, 385। তো এখন আমাদের যেহেতু এ এরটা লাগবে আর বি প্লাস সি এর আমরা পাইছি হচ্ছে 315, এই সাইডে আছে আমাদের 385। তো এখন সহজেই আমরা কি করতে পারি, এর যে টাকার পরিমাণ সেটা আমরা বের করে ফেলতে পারবো। তাহলে আমাদের এর টাকার পরিমাণটা আসতেছে 70 টাকা, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।